একটা সাধু বাবা গ্রামে গিয়ে ভাগবত কথা করতেন, সৎসঙ্গ করতেন। তার খুব নাম ডাক ছিল। এক একটা গ্রামে যেতেন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, কখনো সাত দিন হরিকথা বলতেন, সৎসঙ্গ করতেন। তখন এই গ্রাম, পাশের গ্রাম, এরকম গ্রামে গ্রামে ঘুরতেন। একদিন একটা গ্রামে তিনি প্রবচন দিচ্ছেন, তখন একটা শাশুড়ি মা বৌমাকে নিয়ে এসছেন, দিয়ে বলছেন যে মহারাজ, এই মেয়েটাকে চেনেন? আচ্ছা, অমুক গ্রামে আপনি যখন পাঠ করতে যান, অমুক গ্রামে একজন বিখ্যাত ব্যক্তি আছেন, তাকে সবাই চেনে, এই নামে ব্যক্তিকে আপনি চেনেন? বলছে হ্যাঁ, ওনাকে তো চিনি, ওনারই মেয়ে আমার বাড়িতে বৌমা হয়ে এসছে, শুধু ঝগড়া করে, শুধু ঝগড়া করে। আর মেয়েটা সাধু বাবার সামনে শাশুড়ির অভিযোগ, আর এই অভিযোগ শুনে মেয়েটার চোখে জল এসে গেছে। তখন, কারণ মেয়েটা ছোট থেকেই সাধু বাবাকে দেখেছে, তাদের গ্রামে যেতেন, সাধুর উপর একটা বিশেষ শ্রদ্ধা তার আছে, তার সামনে আমার নামে অভিযোগ, এটা বড় অপমান, খুব খুব দুঃখ পেয়েছে। তো সাধু বাবা বলছেন, কি রে, কি হয়েছে? তুই তো ভালো মেয়ে, তোকে তো আমি ছোট থেকে চিনি, কি হয়েছে? না বলছে, না আমি কিছু করি না, আমার সব কাজে দোষ ধরে আর আমার সঙ্গে ঝগড়া করে। বৌমা বলে শাশুড়ি ঝগড়া করে, শাশুড়ি বলে বৌমা ঝগড়া করে, এসব বাড়িতে চলছে তো, তাই না? তখন শাশুড়ি মা বলছেন, আমি আশা করি আপনি কিছু করবেন না। তখন সাধু বাবা বলছেন, সাধু বাবার উপরে শাশুড়িরও বিশ্বাস, বৌমারও বিশ্বাস। তখন সাধু বাবা বলছেন, ওই বৌমার দেবর ছিল, মানে শাশুড়ির ছোট ছেলেটা ছিল, বলছে যাও তো বাজার থেকে একটা কাগজ, পেন, কালির দোয়াত আর তাবিজ, ডেমরিয়া বলে না তাবিজ, চারটা জিনিস কিনে নিয়ে আস। চারটা জিনিস কিনে নিয়ে এসে সাধু বাবা কি একটা মন্ত্রতন্ত্র লিখে কাগজে তাবিজের ভিতরে ঢুকিয়ে বন্ধ করে দিয়েছে। বলছে বৌমা হাতে বাঁধো।
বৌমা হাতে বেঁধেছে। এখন শুধু হাতে বাঁধলে হবে না, এই তাবিজটা মোক্ষম কাজ করবে। আরেকটা জিনিস তোমাকে ফলো করতে হবে, আমি যা বলবো সেটা শুনতে হবে। ডাক্তার ওষুধ দেয় না, ওষুধ দেওয়ার পরে কিছু নিয়ম বলে দেয়, এই নিয়মগুলো তোমাকে পালন করতে হবে। সাধু বাবা বলছেন, বলছে দুটো জিনিস তোমাকে মানতে হবে। কখনো শাশুড়ির মুখের উপরে কথা বলবে না, ঠিক আছে? কি বললাম? বলে শাশুড়ির মুখের উপরে কথা বলবেন। আর শাশুড়ি যা কাজ বলবে সঙ্গে সঙ্গে তুমি করে দেবে, কোনো প্রতিবাদ করবে না। এই দুটো নিয়ম আর তাবিজ। বলছে সাধু বাবা কতদিন করতে হবে এটা? বলছে বারো মাস এক বছর করো। কিন্তু একটা আরেকটা নিয়ম, যদি এক বছরের ভিতরে কোনোদিন নিয়ম ভাঙো, সেখান থেকে আবার এক বছর। তো পরের পরের গ্রামে গেছেন, তখন দু তিন মাস পরে শাশুড়ি আবার বৌমাকে নিয়ে গেছে। আর প্রথম দিন থেকেই ঔষধ একদম ম্যাজিকের মতো কাজ করছে। বৌমা একদম শান্ত হয়ে গেছে, শাশুড়ির মুখের উপরে কথা বলে না, আর শাশুড়ির বলার আগে আগে কাজ। বা সবাই খুব খুশি হয়ে গেছে, সাধু বাবার মন্ত্রের বা ওষুধের কি পাওয়ার, বাপরে। দু তিন দু তিন মাস পরে আবার দেখা হয়েছে সাধু বাবার সাথে। শাশুড়ি মা বৌমাকে নিয়ে গেছে, শাশুড়ি খুব খুশি, বৌমা এখন আমার খুব ভালো হয়ে গেছে। জিজ্ঞাসা করছে সব ঠিকঠাক? শাশুড়ি বলছে হ্যাঁ, ঔষধ একদম মোক্ষম কাজ করছে, পাওয়ারফুল মেডিসিন। তো তখন বৌমাকে জিজ্ঞেস করছে কোনোদিন নিয়ম ভেঙেছ? যে একদিন শাশুড়ি মায়ের উপর একটু রেগে গেছিলাম, আবার ওখান থেকে এক বছর, আগেরগুলো সব বাদ, এখন কিন্তু খুব স্ট্রিক্ট, কিছু করা যাবে না, হ্যাঁ ঠিক আছে। এক বছরের পরে পুরো এক বছর কমপ্লিট হয়েছে, তখন দেখা হয়েছে। তে পার সাধুসঙ্গ হয়ে গেছে, সাধুসঙ্গের পরে শাশুড়ি বৌমা দেখা করতে এসেছেন। বলছে কি বলবো, আমার পরিবারের যা উপকার করলেন আপনি, যা উপকার করলেন, আমি চিরকৃতজ্ঞ। তখন সাধু বাবা বলছেন তাবিজটা খোলো, তাবিজটা খোলো। তাবিজটা খুলে তার ভিতর থেকে মন্ত্রের কাগজ আছে। তো কি কাগজ আছে? স্পেশাল পাওয়ারফুল মন্ত্র। মন্ত্রতে লেখা আছে, শাশুড়ি বৌমা এক তো সাধু বাবাকে। যদি শাশুড়ি বৌমা ঠিক মতো চলে, এখানে সাধু বাবা দরকার নাই। তো কি করবে সাধু বাবা যদি একজন বাঁকে? মন্ত্রটা কিছুই না, মন্ত্রটা হচ্ছে বৌমা সবসময় শাশুড়িকে শ্রদ্ধা করবে, শাশুড়ি বৌমাকে ভালোবাসবে। এখানে কোনো মন্ত্রতন্ত্র কিছুই নাই। তো বলার উদ্দেশ্য হচ্ছে শ্রদ্ধা। সাধু বাবার উপরে শ্রদ্ধা ছিল, সাধু বাবা মন্ত্র দিয়েছেন মানে অনেক কিছু করেছেন, সেই বিশ্বাস। যদি বিশ্বাসে এত বড় সংসারকে ঠিক করে দেওয়া যায়, তাহলে ভগবানের ক্ষেত্রে কতটা প্রযোজ্য। বিশ্বাস থাকা উচিত আমাদের। তো সেই জন্য নীতি হচ্ছে, যার জাগতিক নীতি, বড়দের মুখের উপরে কথা বলতে নেই, এগুলো আমরা ছোটবেলায় শিখেছি। কিন্তু বড়দেরকে শ্রদ্ধা করা উচিত, সাধু সঙ্গ করা উচিত, সাধুদের উপরে শ্রদ্ধা বা বিশ্বাস থাকা উচিত। যার যতটা বিশ্বাস সে ততটা। তখন সাধু বাবা লাস্টে বলছেন, এখন থেকে সব ছোটদের এটাই মেনে চলা উচিত, বড়দের মুখের উপরে কথা বলা। তিনি শ্লোক বলছেন, অহংকারে ঘা দিও না, রা করো না মুখে। কখনো অহংকারে কাউকে কোনো কিছু বলে দিও না। যেরকম দুনিয়াতে দেখা যায় না, ছেলেরা যদি চাকরি পায় বিয়ে করতে চাইবে, চাকরি পেলেই বিয়ে করবে, আর মেয়েরা চাকরি করলে ঘর ভাঙবে। হুম, আমি ইনকাম করি, তুমি বসে বসে খাবা, নিয়ম। তো অহংকারে ঘা দিও না, রা করো না মুখে, গুরুজনদের মেনে চলো, থাকবে মহাসুখে। শ্রদ্ধা, শ্রদ্ধার উপর, শ্রদ্ধাটা কত পাওয়ারফুল, নিজেদের ভিতরে আমাদের বন্ধনটাকে দৃঢ় করে। তাই ভগবান বলছেন শ্রদ্ধা না হলে তুমি কিছুই লাভ করতে পারবে না। এই অধ্যায়ে ভগবান বুঝাবেন এই জ্ঞান লাভ করলে তুমি কি লাভ করবে। তাই চতুর্থ অধ্যায়ে বলেছেন শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, শ্রদ্ধাবান ব্যক্তি জ্ঞান লাভ করতে পারে। আমার বাড়ির পাশে একটা লোক খুব মাছ ধরতো, হ্যাঁ, হাতে মাছ ধরতো, হাতে।
তো গর্তের ভিতরে হাত ঢুকিয়েছে, কিছু একটা আঘাত মেরেছে, মনে হচ্ছে ওর ভিতরে কি বলে শিঙ্গি মাছ, শিঙ্গি শিঙ্গি মাগুর, শিঙ্গি মাছ মেরেছে। এই বিশ্বাস করে কি করেছে, ও মুখটাকে খড় দিয়ে বন্ধ করেছে, ঠিক আছে, বন্ধ করেছে। ঘরে বলে গেছে, ও বাইরে থাকতো, বোম্বে থাকতো, ওর টিকিট ছিল, ওকে যেতে হবে, তো চলে গেছে বোম্বে। ঘরে বলে গেছে ওইখানে পুকুরের গর্তেতে আমি বন্ধ করে গেছি খড়কুটো, অনেক শিঙ্গি মাছ আছে, তো সব বন্ধ করে দিয়েছে, মানে মাছগুলো মারা যাবে, সে নিঃশ্বাস পাবে না তো মারা যাবে। তো চলে গেছে। পনেরো দিন পরে মনে পড়েছে, আরে সেই যে গর্তটা বন্ধ করে দিয়ে এসেছিলাম, তো কি মাছ বেরোলো? বলছে মাছ বেরোলো, তুমি জানো কি বেরিয়েছে? বিষাক্ত সাপ, মাছ না। তখনও মনে পড়েছে তাহলে সাপ আমাকে কেটেছে, হ্যাঁ, সঙ্গে সঙ্গে মারা গেল। এতক্ষণ বিষ কাজ করেনি, এতক্ষণ বিশ্বাসটা ছিল কি শিঙি মাছ। যেই শুনলো সাপ কামড় দিয়েছে আমাকে, কে কামড় দিয়েছে, তখনই বিষ কাজ করলো, তার আগে কাজ করেনি। বিশ্বাসের পাওয়ারফুল দেখেন, আমাকে কে কেটেছে? মাছ কেটেছে, বিষ কাজ করেনি। বিশ্বাসের দৃঢ়তা। তাই এই অধ্যায়ে ভগবান বলছেন নবম অধ্যায়ে তুমি কি পাবে। এই নবম অধ্যায়টা কেবলমাত্র ভক্তদের জন্য, বাইরের লোক ধরতেই পারবে না। নবম অধ্যায়ে বাইশ নম্বর শ্লোকে ভগবান বললেন, অনন্যশ্চিন্তয়ন্ত মাম যে জনা পর্যুপাসতে। কেউ যদি সম্পূর্ণরূপে আমার উপরে ভরসা করে, কারো কাছে যাবে না, কেবল ভগবান আছেন তো আমার সুখ দুঃখ যা প্রয়োজন সব দেবেন। ভগবান বলছেন হ্যাঁ, তাকে আমি দেব। অনন্য চিন্তয়ন্ত মাং, অনন্য। আমরা তো কে যে ভগবান জানি না, কৃষ্ণের তো দুটো হাত, মা আসবেন মানে সাতাশ তারিখে তার দশটা হাত, তাহলে কৃষ্ণ থেকে বড়। জানি না তো কে কে বড় কে ছোট। একজন বলছে মা দুর্গা তো দশটা হাত, তার মানে কৃষ্ণ থেকে বড়। তখন কৃষ্ণ বলছে না, আমার বিশ্বরূপ, আমার অনেকগুলো হাত, অনন্ত হাত, আমি দুর্গার থেকেও বড়। তো কে বড়, কার কাছে যাব, কার কাছে প্রাপ্ত হব?
শাস্ত্র পড়ে জানতে হবে। তাই কৃষ্ণ বলছেন সে কারো কাছে যায় না। আমরা তো কে ভগবান জানি না, সব মন্দিরে যাই, কে ভগবান অত যায় আসে না। ঠাকুর দেখেও প্রণামও করতে লাগে না, কিছু দিতে লাগে, সবাই এরকম করে হিন্দুরা, প্রণামও করে না মাথা ঠুকিয়ে। তো সবাই ভগবান। আর যেখানে বেশি খিচুড়ি মিচুড়ি পাওয়া যাবে ওই ভগবানটা খুব পাওয়ারফুল, ঠিক আছে? খিচুড়ি খাওয়ার ভক্ত আমরা। কিন্তু ভগবান এখানে বলছেন অনন্য, কেবল আমাকে যে গ্রহণ করবে, কেবল আমাকে।